হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমরা আজকে গাড়ি দেখাচ্ছি আবার।
তো গুড ইভিনিং বাইক হাট থেকে সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আমাদের এই মুহূর্তে স্টকে যে গাড়িগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি, গোডাউনে এখন যেতে পারছি না। এগুলো আর পাশের ঘরে আরও পাঁচ ছয়টা রয়েছে, ওইগুলো দেখাচ্ছি। এর মধ্যে কোনটার কি বয়স, কি দাম আছে সব ডিটেলসে দিচ্ছি। এখানে এনটর্ক রয়েছে এসপি রেস এক্সপি এডিশন, মানে টপ মডেল হয় যেটা এনটর্কের। এই গাড়িটা রয়েছে দুই হাজার তেইশ সালের, দাম রয়েছে সত্তর হাজার টাকা। গাড়ির কন্ডিশন ভালো, মানে সব দিক দিয়েই ভালো। তারপর আমি খুব বেশি ডিটেলস এখন দেবো না, কারণ গাড়ি সব বের করা নেই তো, ওই জন্য খুব বেশি ডিটেলস এখন ভিডিও করছি না। একটা রাইডার রয়েছে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের গাড়ি, এর কন্ডিশন ভালো, মানে টায়ার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, এই যে একদম নতুনের মতোই। এইগুলো জল পড়েছে, বর্ষা হয়েছে, এখানে অনেক জায়গায় জলের ছিটে ফোটা রয়েছে, এগুলো কেউ মোবিল পেট্রোল ভাববেন না। আচ্ছা, রাইডারটা রয়েছে, কন্ডিশন ভালো, সামনে পিছনে দুটোই অরিজিনাল টায়ার রয়েছে। এটা দাম সেভেন্টি ফাইভ রেখেছি। এটা হচ্ছে রাইডারের টপ মডেল রয়েছে, মানে বড় ডিসপ্লে, ব্লুটুথ কানেক্ট দিয়ে যেটা, এতে মোড রয়েছে, মানে দুটো মোড আছে, ওটা চেঞ্জ করা যায়। তারপর দুই হাজার তেইশ সালের এটা রয়েছে R one five S, R one five version three S রয়েছে, কন্ডিশন ফ্রেশ, বর্ষা হয়েছে, বাইরে কাদা লেগেছিল, যার জন্য অতটা পরিষ্কার নাও দেখা যেতে পারে। এটা এটা রয়েছে ডুয়েল চ্যানেল এবিএস, কোনো দাগ নেই গাড়িতে, ডুয়েল চ্যানেল এবিএস, পিছনের টায়ার নতুন লাগানো হয়েছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, পিছনের টায়ার এমআরএফ এর টায়ার লাগানো হয়েছে। আচ্ছা, তারপর R one five version three রয়েছে বিএস ফোর, এটা রয়েছে এক লাখ টাকা। তারপর রয়েছে কেটিএম পঁচানব্বই হাজার টাকা। তারপর এটা আঠেরো সালের গাড়ি আছে, বনগাঁ আরটিও। তারপর রয়েছে আপনার ইলেকট্রিক পঞ্চান্ন হাজার টাকা, নতুন, এক বছর গ্যারান্টি। তারপর রয়েছে হর্নেট, টায়ার সামনে পিছনে দুটোই নতুন, ডুয়েল ডিস্ক গাড়ি, আটচল্লিশ হাজার টাকা, দুই হাজার আঠেরোর গাড়ি। অ্যাপাচি রয়েছে দুই হাজার একুশের, আপনার dual disc A B S, dual disc A B S, blue colour গাড়ি, এটা রয়েছে আপনার পঁচাশি হাজার টাকা। পালসার রয়েছে তিন মাস বয়স, একশো পঁচিশ সিসি, আমি টায়ার দেখিয়ে দেবো, মানে গাড়ি একদম নতুন, পাঁচশো কিলোমিটার চালিয়েছে।
এর পিছনের টায়ার এরকমই, মানে পুরো নতুন, পাঁচশো কিলোমিটার চললে যেমন হয় তেমনই আছে গাড়ি, একদম নতুনের মতোই। নতুন নেওয়া আর এটা নেওয়া একই, মানে ওটা হয়তো আপনার নামে প্রথম রেজিস্ট্রেশন হবে আর এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, এটুকুই পার্থক্য। এটার দাম রয়েছে পঁচাশি হাজার টাকা। তারপর অ্যাপাচি পনেরো সালের রয়েছে আটচল্লিশ হাজার টাকা। তারপর রয়েছে সুপার স্প্লেন্ডার, এটাও সাত হাজার কিলোমিটার চলা। আমি এখানে খুব বেশি ডিটেলস দেখাতে পারছি না, ভিতরে যেতে পারছি না। সাত হাজার চলা মানে যেমন নতুনে থাকে তেমনই আছে। এটার দাম ষাট হাজার, সিক্সটি থাউজেন্ড। এটা রয়েছে আপনার দুই হাজার একুশ সালের, এটারও টায়ার খুব ভালো, এর পিছনের টায়ারও এরকমই। এটা একুশ সালের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, তারপর দেখাবো ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে, এই একটা ওই একটা। ওই পাশেরটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, ওটা পনেরোর গাড়ি, এটা একুশের গাড়ি। এটা dual disc, dual channel A B S এবং kick start. Bullet kick start B S সিক্সে খুব কম পাওয়া যায়, অনেকেই এটা খুঁজে থাকেন এই মডেলটা, মানে বিএস সিক্স কিন্তু কিক স্টার্ট চাই অনেকের, তাদের জন্য এই গাড়িটা। টায়ার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, এই সামনের টায়ার নতুন লাগিয়েছি আমি এমআরএফ এর। গাড়িটা এক লাখ সত্তর হাজার টাকা দাম। এটা রয়েছে পঁচানব্বই হাজার টাকা দাম। তারপর আর যে গাড়ি আছে দেখাচ্ছি, এখানে রয়েছে F Z S version three dual disc A B S, এটা রয়েছে পঁচাত্তর হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি। তারপর রয়েছে আরেকটা ক্লাসিক সতেরোর গাড়ি, এক লাখ কুড়ি হাজার টাকা। ও দুটো টায়ারই ভালো, টায়ার আমি ক্যামেরায় নিতে পারলাম না, টায়ার আমি ঝুম করে দেখিয়ে দিচ্ছি। টায়ার কন্ডিশন পিছনেরটাও ভালো। অ্যালয় হুইল দিয়ে এক লাখ কুড়ি হাজার টাকা, Bongaon number. Pulsar two twenty রয়েছে আটচল্লিশ হাজার টাকা, দুই হাজার আঠেরোর গাড়ি। তারপর অ্যাপাচি রয়েছে পঞ্চান্ন হাজার টাকা, ফোর ভি, দুই হাজার আঠেরোর গাড়ি। ওর টায়ার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, পিছনের টায়ারও ভালো দেখালাম, এবার সামনের টায়ার দেখাচ্ছি। ময়লা কাদা লেগেছিল, এই সামনের টায়ারও ভালো। গ্ল্যামার রয়েছে আপনার দুই হাজার একুশের ডিস্ক ব্রেক দিয়ে বিএস সিক্সের পঞ্চান্ন হাজার টাকা। তারপর সিটি হান্ড্রেড রয়েছে চল্লিশ হাজার টাকা, কুড়ি সালের, সিটি হান্ড্রেড নয়, C T one ten new model. ওই পাশের ঘরে কয়েকটা আছে, ওগুলো দেখাচ্ছি। এখানে প্যাশন প্রো, প্যাশন প্রো আপনার দুই হাজার চোদ্দো সালের গাড়ি, এটার দাম আঠাশ হাজার টাকা, সেলফ স্টার্ট রানিং। গাড়ির টায়ার কন্ডিশন মানে কোম্পানির টায়ার রয়েছে কিন্তু বিট ভালো নেই, টায়ার চেঞ্জ করতে হবে সামনেরটা, পিছনের টায়ার চলবে।
পিছনের টায়ার খুবই ভালো, নব্বই পার্সেন্ট ভালো রয়েছে পিছনের টায়ার। এটা আপনার আঠাশ হাজার টাকা। সামনে নাম্বার প্লেটটা আমরা নতুন লাগিয়ে দেব। তারপরে এইটা রয়েছে সিটি হান্ড্রেড আরেকটা, এটা মনে হয় একুশের, একুশের যদি হয় এটার দাম পঁয়তাল্লিশ, আর যদি ওইটা একুশের হয় তাহলে ওইটা পঁয়তাল্লিশ, এইটা চল্লিশ। সিটি ওয়ান টেন দুটো রয়েছে ঘরে। আচ্ছা, একটা সুপার স্প্লেন্ডার রয়েছে, এটা আপনার একুশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা। একুশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা। এই একটা রয়েছে অ্যাপাচি, পঞ্চান্ন হাজার টাকা, আঠেরোর গাড়ি, ডুয়েল ডিস্ক। টায়ার দেখিয়ে দিচ্ছি। গাড়িতে কোথাও কোনো দাগ নেই, এগুলো কাদা লেগেছে। গাড়ি সব বাইরে ছিল, ওই ঘরটা পরিষ্কার হচ্ছিল তখন গাড়ি বাইরে ছিল। এই গাড়িগুলোতে জল লেগে রয়েছে, সেটাও হয়তো ক্যামেরাতে আপনারা বুঝতে পারছেন, এই যে গাড়িতে জল রয়েছে। এই একটা সুপার স্প্লেন্ডার রয়েছে চুয়ান্ন হাজার টাকা, কুড়ি সালের গাড়ি। আমরা এবার ওই ঘরে যাব। Honda S P Shine B S four, একশো পঁচিশ সিসি, হোন্ডার মাইলেজের গাড়ি এবং গাড়িটাও ভালো। এই গাড়িটার দাম রয়েছে আটচল্লিশ হাজার টাকা। এটা সম্ভবত দুই হাজার উনিশের গাড়ি। আমি গাড়ির নাম্বার দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু নেটে সার্চ করে নেবেন, কারণ আমার মনে থাকে না, দুই এক মাস এদিক ওদিক হতে পারে। আপনারা অনেক দূর থেকে আসেন, অনেক কষ্ট করে আসেন। আমি চাই আপনারা দেখে শুনেই আসুন, মানে ভিডিওতেই দেখুন, পছন্দ হোক তারপরেই আসুন, যেন আপনাদের ঠকতে না হয়। যারা আমাদের সঙ্গে রয়েছেন তারা সকলেই ভালো থাকুন। আমাদের সঙ্গে আবার আগামী ভিডিওতে দেখা হচ্ছে। আমাদের এখানে সবগুলো গাড়ি ফাইন্যান্স হয়, আমাদের দশ পনেরো হাজার টাকা দিলেও গাড়ি লোন হয়ে যায়। এবার লোন হতে গেলে অনেকগুলো নিয়ম রয়েছে। এবার আপনারা যদি কেউ গাড়ি লোন করে নিতে চান তাহলে নিয়মগুলো জেনে নেবেন। সিবিল ভালো থাকতে হবে, আর আপনার বাড়ি পঞ্চাশ কিলোমিটারের মধ্যে হতে হবে, তাহলে লোন হয়ে যাবে। দশ পনেরো হাজার টাকা দিলেই যে কোনো গাড়ি আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। গাড়িতে উঠতে হবে তো।
গাড়ি ধর, গাড়ি ধর।
হ্যাঁ হ্যাঁ, পাপ্পু তো ভাব মেরেই যাচ্ছে একটার পর একটা।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমরা আজকে গাড়ি দেখাচ্ছি আবার।
আমাদের ঘরে যে গাড়িগুলো রয়েছে সেই গাড়ির স্টকগুলো আমরা দেখাচ্ছি।
কেমন আছো তোমার?
হ্যাঁ, বলো বলো বলো, দিয়ে দেবো কিন্তু, এটা ভিডিওতে দিয়ে দেবো,
বল, তুই বল।
হ্যালো,
দিয়ে দেবো ভিডিওতে দিয়ে দেবো।
গাংনাপুর রেজিস্ট্রার সংঘের পরিচালনায়
এই অন করা রয়েছে মাইক,
প্রতি বছরের ন্যায় এবছরও।
মাইক অন করা।